আমরা কক্সবাজার আসছিলাম, জেএন প্লাজা বার্মিজ মার্কেট। আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে মা পাইকারি আচার বিতরণ। এটা হচ্ছে যে একদমই ভাইরাল একটা মার্কেটে দোকান। এটা হচ্ছে যে মা পাইকারি আচার দোকান। হ্যাঁ, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই আচারগুলো পাইকারি নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা এখানে এসে হচ্ছে লগা ক্রয় করে নিতে পারবেন পাইকারি।
কিন্তু পুরো 800 টাকা কম।
না
না আছে তাছাড়া লাগবো?
না, আমার 5-6 প্যাকেট ই লাগবো, বাদাম চকলেট লাগবো 5-6 6 প্যাকেট।
হ্যাঁ, কয় প্যাকেট লাগবো? 6 প্যাকেট।
দাম দাম মানে একটা দাম 100 টাকা।
ভাই এক দোকানে কি আর দোকান নাই?
পাক করে নেই। কত হলে পারবেন কোন?
দাঁড়ান দাঁড়ান, এটা না
এটা শর্ট ভিডিও নিয়ে যাই বেচারার ইন্টারভিউ।
এটা
নিচে এটা।
দেখলাম।
ভাইয়া ভালো আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায় যদি বলতেন?
আমাদের এখানে বার্মিজ আচার, চকলেট, বিভিন্ন দেশের চকলেট, তুর্কি, ফ্রান্স, তারপর মালয়েশিয়া, সব দেশের চকলেট আচার পাওয়া যায়।
আচ্ছা, যদি দুই একটা দেখাতেন আর হচ্ছে পাইকারি রেটগুলো বলে দিতেন, তাহলে হচ্ছে যে আমার যে ভিউয়ার আছে তারা এসে আপনার কাছ থেকে পাইকারি নিতে পারতো।
এখানে দেখেন, এগুলো হচ্ছে আপনার চায়না চকলেট এবং বিভিন্ন চকলেট আছে, ওটসের চকলেট আছে, চকো ক্রিপস আছে, বিভিন্ন বাদাম চকলেট, ওটসের জেলি সব আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
প্রাইস আপনার 250 টাকা, 260 টাকা এরকম পাইকারি।
হ্যাঁ মঞ্জুর,
আচ্ছা, আর আচারের মধ্যে?
কক্সবাজার
আচারের মধ্যে বিভিন্ন রকম আছে, মিক্স আছে, রসুন আছে, আমড়া আছে, তেঁতুল আছে, জলপাই আছে, সব আছে।
টিকিট করুন,
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এবার প্রাইস হচ্ছে আপনার পাইকারি নিলে, বেশি করে নিলে আপনার 60 টাকা করে রাখবো।
টিকিট করুন রাত্রে,
আচ্ছা, আর এইগুলা?
এই যে ভাইয়া আমরা কিনছি। না না, রাত্রের গাড়ি ছাড়া ভাই যাওয়া যায় না।
এগুলো হচ্ছে আপনার আচার, এগুলো খিচুড়ি দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে।
আর উপরেগুলা?
ওগুলো হচ্ছে আপনার 190 টাকা করে। এগুলো হচ্ছে সাকুরা প্লাম, থাইল্যান্ডের
আর এগুলো কি চিংড়ি চানাচুর না?
না ভাই, আমাকে সমস্যা আছে।
চিংড়ি বালাচাও।
আচ্ছা, ওগুলোর প্রাইস কীরকম ভাইয়া?
রাত্রে হলো মনে করো গাড়িতে উঠলে একবারে যে সকালে নামলাম,
ওগুলোর প্রাইস হচ্ছে আপনার 100 টাকা।
আর এইগুলা?
ঢাকা শহর তো আগের শহর নাই, বুঝো নাই?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ফল ফ্রুট আর কি, ম্যাঙ্গো, তারপর বিভিন্ন ফল ফ্রুট নিয়ে আর কি, ম্যাঙ্গো বার বলে আমরা।
বুঝতে পারছো? এই নিয়ে
আর এগুলো কি আইসক্রিমের?
সকালে
কোন আইসক্রিম?
হ্যাঁ, আইসক্রিম, কোন আইসক্রিম আর কি।
নামলে তো গাড়ি করা যাবে না।
ওগুলোর প্রাইস কীরকম?
ওগুলোর প্রাইস হচ্ছে 140 টাকা।
আচ্ছা, আর কিছু আপনার কাছে স্পেশাল কোনো কিছু আছে?
স্পেশাল তো অনেক রকম আইটেম আছে, মিক্স বাদাম আছে, বিভিন্ন রকম সব কিছু, আর অনেক কিছু আছে, দেখাতে পারতেছি না আর কি।
আচ্ছা, তার মানে এই দিক দিয়ে যেগুলো আছে সব এগুলা আপনাদের
একটু প্যাক করে দাও, ছিঁড়ে গেছে ধরার আগে।
ভাই 200 টাকা করে পারবেন?
অর্গানিক ফুড না?
এখানে সব বিদেশে সব চকলেট
এটা দিলে কষ্ট দিলে আবার খুলতে কয়, কষ্ট ঝামেলা আছে, কষ্ট দিলে খুলতে পারবো।
200 টাকা করে পারবেন?
45 টাকা কেজি, 50 টাকা করে।
শোনো, কষ্ট দিলে ইয়েতে খুলতে কয়, বাসে খুলতে কয়, মোবাইল সিলেট কষ্ট দিলে খুলতে কয়,
হ্যাঁ,
কষ্ট দিলে সন্দেহ করে,
সন্দেহ করে।
এখানে সব কষ্ট,
না, আমি সিলেটটা কষ্ট দিলে সন্দেহ করে।
কষ্ট দিলে সন্দেহ করে, মনে করে তো অবৈধ কিছু।
এখানে সবাই কষ্ট করে পেটি করে দিতাম।
কষ্ট করে।